আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পটলের খোসা ও ছোট চিংড়ি মাছ দিয়ে খুব মজা একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভর্তাটা বানাতেও যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজার। প্রথমে আমি এখানে কিছু পটলের খোসা নিয়েছি। আমি এখানে কয়েকটি পটলের খোসা সুন্দরভাবে ছিলে নিয়েছিলাম। তো এই খোসাগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলের খোসাগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু আমি ভর্তা করব তার জন্য। এখন পটলের খোসাগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য চুলার মধ্যে একটি প্যানের মধ্যে কিছুটা পানি দিয়ে দিয়েছিলাম। পানির সাথে এখন পটলের খোসাগুলো দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর ততক্ষণ সেদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত এই পটলের খোসাগুলোর সাথে পানিটা একেবারে শুকিয়ে যায়। তো পানিটা শুকিয়ে গেছে, পটলের খোসাটা এখন আমি নামিয়ে সুন্দরভাবে আলাদা করে রেখে দিচ্ছি। আর অন্যদিকে ওই একই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি এখানে ছোটো চিংড়ি মাছ নিয়েছি। এই ছোটো চিংড়ি মাছ দিয়েই মূলত এই পটলের খোসাটা ভর্তা করব তার জন্য। তো ছোটো চিংড়ি মাছটা সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব।
এখানে।
এখানে ছোটো চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড় চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা করতে পারেন। তবে ছোটো চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করলে একটু বেশি ভালো লাগবে, তার জন্য আজকে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে পটলের খোসাটা ভর্তা করছি। তো আমার কিন্তু চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা সাইড করে নিচ্ছি, কারণ এখানে আমি সবগুলো উপকরণ দিব একসাথে, সবগুলো উপকরণ ভেজে নেব। তার জন্য চিংড়ি মাছটা একটা সাইড করে যে পরিমাণ তেল দিয়েছি আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পটলের খোসাগুলো। সেদ্ধ করে রাখা পটলের খোসাটা আমি এখন এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে একটু বড় বড় টুকরো করে পেঁয়াজ দিয়েছি। আর এই ভর্তার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এ ধরনের ভর্তার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কিছু রসুন। আমি এখানে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ ভর্তার মধ্যে রসুন না দিলে একটু ভালো লাগবে না। দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচামরিচ চারটি, আর দিয়ে দিলাম তিনটি শুকনো মরিচ। আর তিনটা শুকনো মরিচ কিন্তু আমার ভাজা শুকনো মরিচ। সব কিছু উপকরণ দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যেহেতু আমি পটল খোসাটা সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, আর যখন চিংড়ি মাছটা ভাজছিলাম তখনই একটু লবণ দিয়েছি, তার জন্য আমি কিন্তু বুঝে লবণটা অ্যাড করেছি। সব কিছু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দেখতে আমার কাছে অনেক ভালো লাগছিল, কারণ কালারটা এত সুন্দর লাগছিল সব ধরনের একসাথে সব উপকরণ মেশানোর পরে। তো আমি এভাবে সুন্দরভাবে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না পর্যন্ত পটলের খোসাগুলো একেবারে ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আর পেঁয়াজটা কিন্তু একেবারে লাল লাল করব না, হালকা লাল লাল করব, কারণ পটলের খোসাগুলো ভাজতে ভাজতে দেখা যায় পেঁয়াজটা অনেকটা হালকা লাল লাল হয়ে যাবে। আমার কিন্তু পটলের খোসাগুলো সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর কাঁচা মরিচ শুকনো মরিচ সব কিছু একত্রে ভাজা হয়েছে। তো এখন আমি নামিয়ে শিলপাটায় বেটে নেব। তো আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি, আপনার চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন, এটা যার যার ইচ্ছের উপরে। তবে শিলপাটার ভর্তা খেতে কিন্তু ভীষণ মজার। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট, কারণ আমার কাছে শুধুমাত্র আলু ভর্তা ছাড়া সব ধরনের ভর্তার মধ্যে একটু টেস্টিং সল্ট না দিলে ভালো লাগে না। এটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন।
অথবা আপনারা ইগনোরও করতে পারেন। এখন ভালোভাবে বেটে নেব শিলপাটার মধ্যে, যেহেতু এক হাতে আমি ভিডিও করছি তাই আমি এটা অফ ক্যামেরা সুন্দরভাবে বেটে নিচ্ছি। আর বাটবো আমি একটু আধো আধো করে, একেবারে ফিনিশিং করে আমি এই ভর্তাটা করব না, কারণ একেবারে যদি ফিনিশিং করে ভর্তাটা করি তাহলে খেতে ভালো লাগবে না। একটু আধো আধো করে বাটলে খেতে খুব ভালো লাগবে, আর যেন পেঁয়াজটা এরকম একটু আস্তে আস্তে থাকে এইভাবে। তো আমার ভর্তা কিন্তু বানানো হয়ে গেছে, আর এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে বেশ জমবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।